বুঝছো? এই দেখো বন্ধুরা, আঙ্গুর ফল। বন্ধুরা,
আমি আম্মুর কথায় হ্যাঁ বলতে চাই না কেন শুনবে?
হাঁটা পড়া রোদের মধ্যে এখন বিজলি কাটছি, কোনো কথা কইস না।
রোদি না বসে ফাঁকা পড়া রোদি তো মানুষ রোদি বসে।
আমি রোজ রোজ খাওয়াই না, আমি খাওয়াতে এসেছি।
হ্যাঁ ভাই, আপনার দেখাচ্ছে পাশে নিচে বিজলি দেখতে আছে না,
এই না বন্ধুরা, এই হলো ডালিম ফল।
সামনে কই পাশে কই আম্মু যেন ভাইরাল হয়ে যায় না। ওই দিকে আছে কোন ভাইরাল দেখছি, ওরে ওই ভাইরাল হচ্ছে মোবাইল সামনে কি দেখছে আম্মু সামনে তো
এত কষ্ট করে গরু পালি আমরা, আর খাই সব হলো শহরের মানুষগুলো গরুর গোশ। আমার মনে হয় এই গরুর গোশ যে গরু পালি অন্তত এক হাজার টাকা কেজি হওয়া উচিত। বাংলাদেশ বাংলাদেশ সরকার কি করছে তো জানি,
এই দেরি মা খানিকবার দেখাতে বাড়ি এসে মা
এই কষ্ট করে যে কাটছি, পনেরোশো টাকা কেজি হওয়া উচিত।
শালা তোররা
না, আমার মনে হচ্ছে কম হয়ে গেছে, এখানে দু হাজার কেজি হলে সবচেয়ে বেশি ভালো হয়।
তুই তো কিনে খাইতে পারবি।
আমি তো কিনে খাই না, এই জন্য খাবো কেন গরুর।